মানহা এবং মেহেক ছিল দুই বোন, যারা একটি ছোট গ্রামে বাস করত। গ্রামটি সবুজ জঙ্গল এবং চকচকে নদী দ্বারা ঘেরা ছিল। মানহা, বড় বোন, ছিল দয়ালু এবং পরিশ্রমী, আর মেহেক, ছোট বোন, ছিল চালাক কিন্তু প্রায় অলস। তাদের পার্থক্য সত্ত্বেও তারা একে অপরকে খুব ভালোবাসত। একদিন তাদের মা অসুস্থ হয়ে পড়ে এবং তাদেরকে একটি দুর্লভ সোনালি ফুল আনতে বলে, যা তাকে সুস্থ করতে পারে। বোনেরা জাদু জঙ্গলের দিকে রওনা দিলা। জঙ্গলে গাছগুলো যেন গুঞ্জন করছিল আর প্রাণীরা ধাঁধা বলছিল। মানহা তাদের মায়ের দেওয়া মানচিত্র হাতে নিয়েছিল আর মেহেক একটি থলে ভরা নাস্তা নিয়ে এসেছিল, ভেবেছিল যাত্রাটা খুব সহজ হবে। জঙ্গলের গভীরে যাওয়ার সময় তাদের পথে একটি কথা বলা শিয়াল আসে এবং তাদের সামনের চ্যালেঞ্জ সম্পর্কে সতর্ক করে দেয়া। বোনেরা একটি জীর্ণ সেতুর কাছে পৌঁছাল, যার নিচে একটি খরস্রোতা নদী বইছিল। সেতুর ওপারে সোনালি ফুলের মাঠ দেখা যাচ্ছিল, কিন্তু সেতুটি একবারে একজনেরই ভার নিতে পারত। মানহা প্রথমে যেতে চাইল, কিন্তু মেহেক অধৈর্য হয়ে আগে চলে গেল। সেতুটি যখন নড়তে শুরু করল, মেহেক প্রায় নদীতে পড়ে যাচ্ছিল। মানহা তাকে টেনে ধরে ফিরিয়ে আনল এবং তাকে ধৈর্য এবং টিম ওয়ার্ক এর গুরুত্ব শিখাল। যখন তারা সোনালি ফুলের মাঠে পৌঁছাল, তখন একটি বিশাল ঈগল তাদের সামনে আসল, যে ফুলের রক্ষক ছিল। ঈগল একটি ধাঁধা দিল এবং বলল যে ধাঁধার উত্তর দিলে তবেই তারা ফুল নিতে পারবে। মেহেক তার চালাকি দিয়ে ধাঁধার উত্তর দিল, কিন্তু ঈগল তাদের সতর্ক করে দিল যে শুধু প্রয়োজনীয় পরিমাণ ফুল নিতে, কারণ লোভ দুর্ভাগ্য ডেকে আনবে। সোনালি ফুল হাতে নিয়ে বোনেরা বাড়ি ফিরে এল। তাদের মা সুস্থ হয়ে উঠলেন এবং পরিবার একটি খাবার পার্টি উদযাপন করল। মেহেক কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মূল্য শিখেছিল, অন্যদিকে মানহা বুঝতে পেরেছিল যে বুদ্ধিমত্তাও একটি শক্তি হতে পারে। সেই দিন থেকে বোনেরা একসাথে কাজ করেছিল, তাদের শক্তি একত্রিত করে তাদের গ্রামকে সমৃদ্ধ করতে সাহায্য করেছিল।